হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো দেখো আমরা গাড়িতে তো উঠে পড়েছি, আর ওদিকে সেটা ভিডিওটা চালু করা হয়নি, তখন খুব রোদ ছিল। রোদের মধ্যে আমি বাবুকে কোলে নিয়েছিলাম, সেই জন্য আর তোমাদের ভিডিওটা দেখানো হয়নি। তো গাড়িতে উঠে পড়লাম। তো দেখো আমরা এখন ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি একটু পরেই বলবো।
এতদিন ফেসবুকে দেখতাম দিদিটাকে, তো চিনতাম না সামনাসামনি। তো আজকে এসেছি, এটাকে বলে শুক্লাই নালাপাড়া বলে। তো দেখো এইদিকে না প্রত্যেকের বাড়িতে দেখবে সেই দোতলা, যেটা আমরা বলি দোতলা ঘর আছে। তোমাদের দেখাচ্ছি কেন দোতলা ঘর আছে, মানে এইদিকে হাতির খুব উৎপাত আছে, তো সেই জন্য দেখো সবার বাড়িতে দোতলা ঘর আছে, এই যে এরকম সবার বাড়িতেই আছে। তো দেখো আমরা এসেছি নালাপাড়াতে। তো এখানে দেখো দিদিরা আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এটা দেখো পেছনে সবাই, থাক জঙ্গল জঙ্গলই তো ভালো দেখা যাইব। তো এখানে কোথায় যাচ্ছে? এখানে একটা সে মুরগির ফার্ম আছে হয়তো, সেখানে যাবে হয়তো ঘুরতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তো সামনে সামনে পাহাড় দেখা যাচ্ছে, তো জঙ্গলের পাশটাতে দেখো ওই যে অনেক দূর দেখা যাচ্ছে, তবু পাহাড়টা দেখা যাচ্ছে। এটা কোথাকার পাহাড়, হয়তো ভুটানের হবে হয়তো। ভুটান, ভুটান। ওই যে দেখা যাচ্ছে অনেক দূর। তো দেখো এখানে শুট চলছে, ফটো। তো দেখো এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান। তো একদিন তোমাদের দেখিয়েছিলাম ড্রাগন ফল আমাদের বাড়িতে এনেছিল। তার কত কথা বলবো। দেখো গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো কালকে এদিকে হাতির খুব উৎপাত হয়েছে, তো দেখো সেই জন্য ঘুম থেকে উঠতে সবার দেরি হয়ে গেছে। আচ্ছা। কেন রাত্রেবেলা? এখন আমাদের বিদায়ের পালা, ওই তো দিদিকে রেখে আমরা চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ। যাই দিদি, এই তো সবাই টোটোতে।